আমি ভাবছি আমার জন্য কিছু একটা, আমার ভালো লাগে,
ভালো লাগে তাই এসেছি।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি।
আমার ক্রাশ হবে হবে, এখন বলছে হবো না, এইগুলো কি
খাবো না তাই বললাম, হবো না বলিনি।
হবে তাহলে? সত্যি সত্যি বলছো নাকি ভাবনা চিন্তা করে দেখবা?
হ্যাঁ হবো তো। না ভাববো কেন, আমি এত দূর থেকে এসেছি, ভাবনা চিন্তা করেই এসেছি।
ভাবনা চিন্তা করে এসছো যে ক্রাশ হবেই আমার।
হ্যাঁ হ্যাঁ।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব। ফ্ল্যাশব্যাক।
কত সময় লাগলো? কখন এসছো? অনেকক্ষণ?
হ্যাঁ,
তাও
1 ঘন্টা।
বাপরে বাপ, 1 ঘন্টা।
বলেন কি? হ্যাঁ,
আমি লেট আজকে।
আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
ঘন্টা ধরে তুমি আমার জন্য দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, এটা তোমার জন্য এসেছি তো, তোমার জন্যই
তো বসো বসো, দাঁড়িয়ে থেকে কেন, বসো, গাড়ি টাড়ি নিয়ে এসে বসো, গাড়িতে বসো,
গাড়িতেও বসে যাবো।
বসো বসো।
বসার জায়গা নেই?
বসার জায়গা বলতে এই তো আমার জায়গা, কি করবো দাঁড়াও ডবল স্ট্যান্ড করি, বসার জায়গা নেই যখন গাড়িতে বসো।
এত দেরি হলো কেন?
আর বলো না, রাস্তাঘাটে
তো রাস্তা থেকে এসেছি।
তুমি রাস্তা থেকে এসছো, আমার গাড়ি ট্রেন ফেল। আরে বসো বসো।
Train fail?
হ্যাঁ,
স্কুটি কি ট্রেনে নিয়েছিলে নাকি?
স্কুটি ট্রেনে তুলে তারপরে নিয়ে আসতে হচ্ছে, কিছু করার নেই।
আচ্ছা,
এ বসো। তো তুমি আমার জন্য লেট করে ফেলেছো তো, আবার বুঝতেই পারিনি।
তো তোমার জন্যই তো এসেছি আমি। তোমার ভিডিও আমি দেখি অনেকদিন ধরে, ভালো লাগে তাই দেখেছি।
বাহ, ভিডিও দেখো, ভালো লাগে?
হ্যাঁ অনেক।
Thank you. তো আমি ভাবছিলাম যে তুমি একটা মেয়ের সাথে দেখা করতে যাবো, কিছু না নিয়ে যাবো, কোনোদিন হয় এটা? তোর চোখটা বন্ধ করবো, একটা জিনিস তোমার জন্য আছে, একটুখানি, এক বন্ধ।
কেন কেন?
আরে জিনিস এনেছি, সারপ্রাইজ।
আচ্ছা
দেখি একটুখানি চোখ বন্ধ করবো। হ্যাঁ খোলো দেখি, একদম খোলো।
খুলবো? কি বলো? গোলাপ?
তোমার জন্য একটা মেয়ের জন্য, একটা মেয়ের সাথে দেখা করতে আসবো, প্রথমে কিছু না নিয়ে আসবো হয়? তো গোলাপটা হয়তো শুকিয়ে গেছে, কিন্তু এনেছে কিন্তু মন থেকে। তা তুমি এটা কি নেবে
আমার জন্যই তো এনেছো, আমি নেবো না তো কাকে দেবে তুমি?
তোমার জন্য? না না, এটা ভাবছিলাম যে প্রথম দেখা করতে আসছি, তুমি দিলে তুমি নেবে কি না, মারবে কি না আমাকে, সেটাই তো ভয় লাগছিল।
না মারবো কেন, আমি তো তোমার সঙ্গে দেখা করতে এসেছি।
সত্যি কথা, আমার জন্য আজকে কেউ, আমার বলাতেও কেউ আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এ ভগবান। তো।
বলে হয়ে এসছে, আমি রেডি, কিন্তু
তারপর?
আনতে ভুলে গেছি। কিন্তু আমি তুমি টেডি লাগবে বলো, আমি আনছি এক্ষুনি, সামনে থেকে নিয়ে আসবো।
না না না, ঠিক আছে, তুমি বসো বসো।
আরে সামনেই আছে, সামনেই আছে, তুমি যদি বলো আমি এক্ষুনি গাড়ি নিয়ে চলে যেতে পারি, কোনো অসুবিধা নেই তো?
না ঠিক আছে, ঠিক আছে। না না, বসো বসো। না, কোনো অসুবিধা নেই।
আর একটা জিনিস আছে, চোখ বন্ধ করো, আমার একটু
আবার? ঠিক আছে।
খোলো দেখি।
খুলবো?
একদম
ঠিক আছে। এটা কার জন্যে?
এখানে আর তো কোনো মেয়ে নেই, তুমি ছাড়া আছে? বলো, আছে?
আমার জন্যে।
নিশ্চয়ই তোমার জন্যে। তুমি আমার জন্য এসছো, 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছো, তুমি আমাকে বললে যে 1 ঘন্টা প্রায় হয়ে গেছে দাঁড়িয়ে আছি, তার বেশি।
হ্যাঁ, তার বেশি। হ্যাঁ।
তা আমি তোমার জন্য একটা মিষ্টি আছে, নববর্ষের দিন একটু মিষ্টি মুখ করাতে পারবো না? নেবে?
হ্যাঁ, অবশ্যই।
রোজ। আর নববর্ষ আজকে, শুভ নববর্ষ,
হুম, শুভ নববর্ষ।
লিখে যাই গল্প না থাকুক ভুলে যাই।
প্রথম দেখা আমাদের আজকে।
হ্যাঁ।
ভালো লাগছে আমার সাথে কথা বলে?
হ্যাঁ, অনেক ভালো।
অনেকটা ভালো, অনেক।
অনেক অনেক অনেক।
দেখো হার্টবিট লাফাচ্ছে কিন্তু আমার, এমন ভালো লাগে না আবার অন্য কিছু হয়ে যায়। দেখো কতদিন থেকে দেখা হয় আমার ভিডিও?
হয় মাসখানেক।
মাসখানেক।
হ্যাঁ।
হাই হাই, হার্ট লাফাচ্ছে সত্যি কথা। তো আমি তোমার যখন তোমার সাথে আমার ফেসবুকে ফার্স্ট আলাপ হয়, মানে মেসেঞ্জারে, তখন তুমি যখন SMS করলে, তো আমি তোমার দেখলাম প্রোফাইল দেখলাম, মানে তোমার ভিডিওতে প্রতি ভিডিও তুমি লাইক করো, মানে লাইক করো, শেয়ার কমেন্ট করো। তাহলে একটা মেয়ে, অচেনা মেয়ে আমার ভিডিওতে এত লাইক করে, এত কমেন্ট করে কেন? আমি বুঝি না সত্যি কথা।
এটা সত্যি কথা, মন থেকে বলছি।
এটা কি মন থেকে বলছো?
হালকা হাওয়ার মতো চাইছি এসো এখন।
হ্যাঁ, বলার আছে তো।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, কি বলার আছে? তুমি কেন আমাকে ডেকেছো আজকে, কি বলবা বলতেই পারো, কোনো ব্যাপার না।
তোমার ভিডিও অনেক ভালো লাগে তাই।
শুধু ভিডিওর জন্য আমাকে ডেকেছো, আর কিছু না তো? শুধু ভিডিওর জন্য?
আর কি, সত্যি কথা, সত্যি কথা, ভিডিওর জন্য ভালো লাগে তাই।
সত্যি কথা, শুধু ভিডিওর জন্য? ভিডিওর জন্য ভালো লাগে। তুমি আসবে বলে এনেছি আমি গাড়ি,
আর তারপর?
ভাবছিলাম যে দেবে আমার সাথে সাত সমুদ্র তেরো নদী পাড়ি।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার
হাসছো কেন? আমার কথা কি হাসির কথা? তুমি বলো না। তুমি আসবে বলে আমি তোমার জন্য এনেছি গাড়ি, সে চুরি করে হোক বা ডাকাতি করে হোক, যে কোনো করে আমি এনেছি গাড়ি।
হুম। হুম।
আমি ভাবছিলাম তোমাকে নিয়ে দেবো আজকে সাত সমুদ্র তেরো নদী পাড়ি, তুমি দেবা বলো, রাজি?
স্কুটি নিয়ে সাত সমুদ্র তেরো নদী পার হবো।
স্কুটি নিয়ে সাত সমুদ্র তেরো নদী পাড়ি।
আচ্ছা।
তুমি গাড়ি চালাতে পারো?
না।
আমি শিখিয়ে দেবো, আমি আছি তো।
শিখিয়ে দেবে যদি আমি অ্যাক্সিডেন্ট করে ফেলি?
আমি আছি তো পিছনে, আমি চালিয়ে ধরে শিখিয়ে দেবো।
তাই
আর দূরে কেন, এখানে আসো, গাড়িটা তো আমারই গাড়ি, আমি তো নিয়ে এসেছি। তুমি এখানে এখানে হেলান দিয়ে দাঁড়াও। নাকি রোদে মুখ টুক কালো হয়ে যাচ্ছে তাই নাকি?
কালো হয়ে যাচ্ছি আমি।
ঠিক কথা, তুমি তো আবার কালো হয়ে যাচ্ছে। তা কটা বাজে এখন? তো 1:30 বাজে। কিছু খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, আমি খেয়ে এসেছি।
কি খেয়েছো?
বাড়িতে যা খাই তাই খেয়ে এসেছি।
তা আমার জন্য দেখা করতে আসছো, আমার জন্য কিছু আননি?
না, আমি নিজে এসেছি তো।
নিজে এসেছো, আমাকে ডেকেছো, আমি এসেছি। তা বন্ধুরা আসছে, বন্ধুরার জন্য কিছু আনতে হয় না?
নিয়ে আসছি, আমি জল নিয়ে আসছি।
জলই দাও তাহলে। এখন আনতে হবে না, কাছে গেছে।
না, কাছে নেই।
কি জল খাওয়াই বলছো তুমি আবার?
प्यारी समझ गई। <laughs>
না আনতে হবে না, এখানে কি আছে জল তাই বলো।
না না।
তাহলে ঠিক আছে। তাহলে আর ভাবলাম যে তোমাকে নিয়ে অনেক কিছু ভাবলাম, কিছু বলার নেই।
কি ভাবলে?
ভেবেছিলাম তো অনেক কিছু, কিন্তু তুমি শুনলে কোথায়?
কি ভাবলে? শোনাও, তারপর তো শুনবো।
তুমি আমাকে ডেকেছো, তুমি আমাকে আসতে বলেছো, আমি আসলাম, তুমি আবার 1 ঘন্টা আগে এসছো।
বলো বলো।
বলবো
হুম।
আজকে ওয়েদারটা না বিশাল গরম। আমি ভাবছিলাম যে তুমি হয়ে যাবে কি আমাকে ডেকে নরম। কি আমার কথা শুনে কি তোমার হাসি মনে হয়? তুমি আমাকে বলো তো দেখি,
না, তোমার কথাবার্তাগুলো খুব ভালো, খুব ভালো, মন থেকে বলছি।
ভালো লাগে? সত্যি কথা মন থেকে বলছো? তাহলে হবে আমার ক্লাস।
আচ্ছা, ভাবছি।
ভাবছো, ভেবে দেখবা, ভাবতে ভাবতে রোদে শুকিয়ে আমি শুকিয়ে হয়ে যাবো।
না না,
হ্যাঁ রোদে তো এমনি দেখো গায়ের চামড়া টামড়া সব পুড়ে গেছে। তার আগে তুমি যদি রোদে শুকিয়ে দাও আমাকে, তাহলে কি করে কি হবে বলো?
আমি জল ঢেলে দেবো।
জল ঢেলে দেওয়া, জল ঢেলে মাথা ঠান্ডা করে দেওয়া।
হুম, অবশ্যই, সময় নিয়ে এসেছি তো।
সময় নিয়ে মানে কি কোথাও যাওয়ার প্ল্যান ট্যান করছো, ঘুরতে টুরতে যাওয়া?
না, এখানে না, এটা নয়, এখানে বসে থাকবো, একটু কথা বলবো, আলাপ করবো।
তাহলে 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 কথা বলো, বলো নিজের পরিচয় দাও। আমি তো তোমাকে চিনি না, এই প্রথম আজকে দেখা। নাও পরিচয় দাও আমার সাথে।
আমার নাম প্রিয়া
প্রিয়া, প্রিয়া কি দাস?
দাস।
বা তারপরে
তারপরে
গলায় কি ভাত খেয়ে আসুনি? গলায় কি জোর নেই?
খেয়ে তো এসেছি, এইভাবেই কথা বলি।
কি খেয়েছো? তারপরে আমি ভাবছি আমার জন্য কিছু একটা কিছু একটা একটা
ভালো লাগে তাই এসেছি, ভালো লাগে তাই এসেছি, ভালো লাগে তাই এসেছি।
ये फंस गया सीएम।
আমার ভালো লাগে।
দিন শুরু তোর কথা।
আরে আমিও আজকাল কারো ভালো লাগছি, আমার কথা শুনছে কেউ? আমি এটাই প্রথম শুনলাম তোমার দিকে প্রথম, যে আমারও কাউকে ভালো লাগছে বা আমার জন্য কেউ এসছে। Hi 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 hi. তুমি আমার নিয়ে আবার অন্য কিছু ভাবছো না তো? দেখো দেখো কিন্তু পরে কিন্তু সামলাতে পারবে না।
না, কি দেখবো?
ছেলেটা কিন্তু আমি অন্যরকম,
কিরকম?
ছেলেটা আমি অন্যরকম হতে পারেই গরিব,
তারপর
পকেটে নেই টাকা, একটা বলবো?
বলো বলো, আমি তো শুনতে এসেছি, বলো।
বলি, ছেলেটা আমি গরিব,
আচ্ছা,
ছেলেটা আমি গরিব, মনটা আমার নরম, মনে যে হাত দেবে ছ্যাঁকা খাবে সে কিন্তু।
তারপর?
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
ঠিক আছে, হাত দিয়ে দেখো ছ্যাঁকা খেতে পারো, একদম সত্যি কথা বলছি।
তাই
গাড়ি নিয়ে এসেছি তোমাকে নিয়ে আজকে সাত সমুদ্র দেবো পাড়ি, তুমি
সমুদ্রের মাঝখান থেকে স্কুটি নিয়ে যাবে?
সমুদ্রের মাঝখান থেকে ওখানে রিয়াল লাগাবো,
कैसा लगा मेरा मजाक?
বাবা,
যাতে চাকা ওখানে রিয়াল লাগাবো যাতে গাড়িটা চলে। তো চলো তাহলে গাড়িতে ওঠো, উঠবা তো?
চলো। হ্যাঁ, শিওর।
শিওর? গাড়ি চালাতে পারো তো?
না,
গাড়িটা তুমি চালাবা তো?
আমি পারি না তো,
তুমি পারো না, আমি তোমাকে শিখিয়ে দেবো।
শিখিয়ে দেবে, দিও।
আচ্ছা তোমার কোন ক্লাসে পড়ো?
আমি আমি college complete.
College complete?
হুম।
আমিও কলেজ কমপ্লিট।
তাই?
তোমার বয়স কত?
24।
24। আরে ঠিক আছে, এবার কাছাকাছি আছি, ঠিক আছে চলে যাবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
খিদেও তো লেগেছে, কিছু খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়ে এসেছি।
চলো রেস্টুরেন্টে যাই, কিছু খেয়ে আসি।
না, আমি খাবো না।
চলো তাহলে আমার ক্র্যাশ হবে, তা আমি খাবো তুমি খাবে না, কোনোদিন হয়?
না, আমি খাবো না। না, খাবো না, না খাবো না।
হবে না?
না, তুমি খেয়ে এসো যাও।
তা আমাকে ডেকেছো তুমি, আমার জন্য 1 ঘন্টা আগে এসছো, আমার ক্রাশ হবে হবে এখন বলছো হবো না, এইগুলো কি
হ্যাঁ, খাবো না তাই বললাম, হবো না বলিনি।
হবে তাহলে? সত্যি সত্যি বলছো নাকি ভাবনা চিন্তা করে দেখবা?
হ্যাঁ, হবো তো। না, ভাববো কেন, আমি এত দূর থেকে এসেছি, ভাবনা চিন্তা করেই এসেছি।
ভাবনা চিন্তা করে এসছো যে ক্রাশ হবেই আমার।
হ্যাঁ। হ্যাঁ।
কি করা যায় বলো তো?
কি করা যায়?
হবে তুমি আমার ক্রাশ। আমি ভাবছি যে জীবনে কি কোনো ভুল করলাম যে কোনো মেয়ে আমার ভিডিও দেখে আমার প্রতি ক্রাশ হচ্ছে, বা হয়তো ভালো লাগছে তার ভিডিও ভালো লাগছে না কি ভালো লাগছে সেটা তো আমি জানি না।
কিসের ভুল? ভিডিও ভালো লাগে।
ভিডিও ভালো লাগে?
হ্যাঁ,
কতটা ভালো লাগে, কোন জায়গা দিয়ে ভালো লাগে বলো তো?
অনেকটা ভালো লাগে।
কোন জায়গায় ভালো লাগে? অনেকের অনেক জায়গায় ভালো লাগে, কারো মাথায় ভালো লাগে, কারো এইখান দিয়ে ঢুকায় এইখান দিয়ে বের করে দেয়, কারোর এই জায়গায় রেখে দেয়, কেউ কেউ এই জায়গায় রাখে, কেউ এই বাঁ দিকে রাখে।
মাথায় ভালো লাগে। মাথায় ভালো লাগে, মাথায় ভালো লাগে।
শুধু মাথায় রেখে দেওয়ার জন্য আর ভিডিও দেখো, আর কোথাও না তো?
মাথায় রেখে দেওয়ার জন্য। না।
দেখো কিন্তু এইখানে রাখলে কিন্তু বের করতে পারবে না।
লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু।
একবার রেখে দেখো বের করতে পারবে কিনা। ভাবনা চিন্তা করছো বললে।
হুম, ভাবনা চিন্তা করছি।
এসছি গরমে, ভাবলাম কিছু ঠান্ডা মান্ডা আমাকে খাওয়াবে
বললাম তো, জল খাবে?
জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এ তুমি আমাকে লাইন টাইন মারার ধান্দা নেই তো? আগে বলো, ভাবনা চিন্তা করে বলো, সত্যি কথা বলো কিন্তু, লাইন টাইন মারার ধান্দা নেই তো?
না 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 না, সত্যি কথা। না, ফ্রেন্ড।
আমি ভাবছি আমার জন্য তুমি এত কিছু করছো, জল আনতে যাচ্ছ 2 লিটারের।
না, ফ্রেন্ড ফ্রেন্ড, সত্যি ফ্রেন্ড, সত্যি।
সত্যি ফ্রেন্ড? সত্যি? আমি তো ভাবলাম তোমাকে মানে অন্য কিছু লাগছে তোমার।
কি
আমি তো ভাবলাম যে তুমি আমার জন্য হয়তো অন্য কিছু ভাবছো, বা তুমি বলো কি ভাবছো?
কি ভাবছি?
ফ্রেন্ড।
সত্যি
সত্যি।
Nice to meet you. মনটা ভেঙে গেল। আর গোলাপ ফুল তোমাকে কেউ দিয়েছে আমার আগে? সত্যি কথা বলো না, দিয়েছে অনেকে?
হ্যাঁ দিয়েছে তো। হ্যাঁ।
তাহলে আমার গোলাপ ফুল আমার দিয়ে দাও,
না দেবো না, দেবো না, না দেবো না,
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। কেননা গোলাপ ফুলটা তো কোনো কাজে লাগবে না তোমার।
না আমার জন্যই দিয়েছো তো।
না না, তুমি তোমার জন্য এনেছি আমি।
তাহলে?
তুমি তো বলছো তোমাকে আমার আগে কেউ গোলাপ ফুল দিয়েছে,
হ্যাঁ দিতেই পারে, বন্ধু হিসেবেও দিতে পারে।
শুধু বন্ধু হিসাবে তো? তাহলে ওই জায়গাটা ফাঁকা আছে তো?
হ্যাঁ, তা তুমিও তো বন্ধু হিসেবেই দিয়েছো আমাকে।
আমি যে হিসেবে দিই, তুমি আগে বলো তোমার কি ওই জায়গাটা ফাঁকা আছে তো?
আমার বন্ধু হিসেবেও ফাঁকা আছে সব।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে
করো তুমি।
অবশ্যই।
তুমি যদি বলো যে আমাকে ওই জায়গাতে গোলাপ ফুল দিয়েছে আগে, এটা কিন্তু ঠিক না। কিন্তু
না, বন্ধু হিসেবে নিলাম তো গোলাপটা, বন্ধু হিসেবে।
শুধু বন্ধু হিসাবে, আর কিছু হবে না তো?
না।
ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ চলো মা।
তো চলো তাহলে যাওয়া যাক, এখন তো 1:30 বেশি বেজে গেছে।
কোথায় যাবে
কিছু খেয়ে দিয়ে আসি।
তুমি? খেয়েছো?
আমি খাবো, তুমি খাবে না, হবে আমার ক্রাশ। লোকে দেখলে বলবে তো আমি বড় অভিলাষ।
তোর চোখের ঝিল জানি।
তোমার ক্রাশ হবে, আর লোকে যখন দেখবে বলে অভিলাষের মতো একা একা স্বার্থপরের মতো খাচ্ছে, এটা ঠিক নাকি? হ্যাঁ,
না না, এরকম কেউ কিছু ভাববে না।
তা চলো তাহলে খেয়ে আসি কিছু।
আমি খাবো না, আমি খেয়ে এসেছি।
তাহলে আমিও খাবো না।
কেন খাবে? চলো খাবে।
তা কি করে খাবো? দেখো তুমি আমার জন্য দেখা করতে এসছো, আমার সাথে দেখা কথা বলছো, এখন আমি খেতে তোমাকে ফেলে তুমি থাকবে একা একা, আমার খারাপ লাগবে।
তাই? ঠিক আছে চলো।
চলো তাহলে, চলো গাড়িতে ওঠো।
চলো।
গাড়ি চালাতে পারো তো?
না আমি পারি না।
আমি চালাবো তাহলে তুমি বসে থাকবে, ধরে বসতে পারবে?
হ্যাঁ,
বসো তাহলে, বসো দেখি,
ফেলে দেবে না তো?
দেখি বসো না, ফেলে দিই কি না দেখি।
ফেলে দিও না কিন্তু, ঠিক আছে? বসলাম,
না এই বন্ধুর জন্য একটু পড়লে,
এরকম করো না,
বন্ধুর জন্য একটু নাই পড়লে তা কি আছে,
পড়ে গেলে তোমাকে হসপিটাল যেতে হবে।
আমি তো নিয়ে যাবো, চাপ নেই। ধরে বসো। হ্যাঁ ধরে বসো, ধরে বসো, পড়ে যাচ্ছ কেন? ধরে বসতে হবে।
2,000 years later.
আবার এখানে নিয়ে আসলে যে,
এখানে নিয়ে আসলাম তার কারণ আছে নিশ্চয়ই।
কি কারণ?
হ্যাঁ বলবো বলবো, অত চাপ কোথায়, বলবো তো অবশ্যই বলবো। আগে বলো আমার সাথে মিট আপ করে তোমার ভালো লাগলো কি কেমন লাগলো?
হ্যাঁ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো লাগলো। তা তুমি একজন প্রথম হয়ে আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, আবার আমার সাথে দেখা করতে আসবা, তা তোমার উপরে কিছু করবো না পয়লা বৈশাখের দিন কি করে হয় বলো তো?
হুম, কি করলে?
কি করলাম কি করলাম, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, কেমন আমি বলছি, তোমার উপরেও প্র্যাঙ্ক।
হ্যাঁ, আমার সাথেও প্র্যাঙ্ক?
যদি বলো কি কি বিশ্বাস হচ্ছে না?
না, কোথায়?
ওই দেখো গাছের ফাঁকে ক্যামেরা ঢোকানো আছে। কি বিশ্বাস হচ্ছে আমি প্র্যাঙ্ক করছিলাম না বিশ্বাস হচ্ছে না?
না, বিশ্বাস হচ্ছে না।
সত্যি কথা বলো। আচ্ছা এদিকে আসো, বলছো তাহলে ওই দেখো ক্যামেরা চলছে, দেখেছো?
সত্যি কথা বলছি, সত্যি বলছি।
SMS থেকে মেট আপ করতে এসেছি, তা তোমার উপরে একটা ভিডিও করবো না কি করে হয় তুমি বলো আমাকে।
আমার উপরেও ভিডিও?
তোমার সাথে কথা বললাম, তোমার কি মনে হলো যে আমি খারাপ ছেলে বা কিছু মনে হলো?
না, তা মনে হয়নি।
মনে হয়নি তো?
না
তাহলে তোমার একটা ভিডিও করছিলাম যে প্রথম দেখা করতে যাচ্ছি, দেখি কী কী হয় নয়, এই ভিডিওর মাধ্যমে সবাইকে দেখিয়ে দিলাম। সবাই দেখছে আমার ফ্যামিলি মেম্বাররা। তো তোমার কি কোনো অসুবিধা নেই তো?
না, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে ওদের সবাইকে বলো যে এরকম যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে গাইস, মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকলে মানে দিদিমণি বলতে পারো সবাই, যেহেতু বড় ছোটো আমাকে ভাই বলো দিদি বলতে পারো। তো দিদির উপরে আজকে প্র্যাঙ্ক করেছি, তো তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর জানি না যদি ভালো লেগে থাকে ভাইয়ের চ্যানেলে যা যা লাগে তোমরা করে দিও। তো আসছি নেক্সট প্র্যাঙ্কে, কোনো অসুবিধা নেই তাহলে টাটা করে দাও, Tata tata.
না, টাটা।